গাজীপুর মহানগর পুলিশের জিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে নানা বিতর্ক ও সমালোচনার মুখে পড়েছিলেন মোহাম্মদ নাজমুল করিম খান। অবশেষে তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সোমবার পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম স্বাক্ষরিত এক অফিস আদেশে জানানো হয়, কমিশনার পদে দায়িত্ব পালনরত নাজমুল করিম খানকে অবিলম্বে দায়িত্ব হস্তান্তর করে আগামীকাল মঙ্গলবারের মধ্যে পুলিশ সদর দপ্তরে যোগদানের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত কার্যত গাজীপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে কেন্দ্র করে নেওয়া হয়েছে বলে জানা গেছে। গত বছরের এগারো নভেম্বর জিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নাজমুল করিম খান। এরপর থেকে প্রায় দশ মাস তিনি এই দায়িত্বে ছিলেন। এর মধ্যেই চলতি বছরের এক মে তিনি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে নির্বাচিত হন। কিন্তু গাজীপুর শহরে সাম্প্রতিক সময়ে অপরাধ প্রবণতা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাওয়ায় তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠে। ছিনতাই, চুরি, খুন, অপহরণ, ধর্ষণ এবং চাঁদাবাজির মতো অপরাধ প্রতিদিনের চিত্রে পরিণত হয়। সন্ধ্যা নামলেই শহরের বিভিন্ন এলাকায় জনমনে ভয় সৃষ্টি হতো। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। পুলিশ সদর দপ্তরের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে গাজীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে খুবই খারাপ বলে উল্লেখ করা হয়। প্রতিবেদনে স্পষ্ট বলা হয়, দিনের বেলাতেও চুরি, ছিনতাই ও ডাকাতির মতো ঘটনা ঘটছে এবং সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা কার্যত নিষ্ক্রিয় অবস্থান নিচ্ছেন। তাদের বিরুদ্ধে মাদক ব্যবসায়ী ও ছিনতাইকারীদের কাছ থেকে মোটা অঙ্কের মাসোহারা নেওয়ার অভিযোগও উত্থাপিত হয়েছে। এই চিত্রে স্পষ্ট হয়ে ওঠে জিএমপির কার্যক্রমে স্বচ্ছতা ও কঠোর আইন প্রয়োগের অভাব রয়েছে। এছাড়া কমিশনার নাজমুল করিম খানের ব্যক্তিগত যাতায়াতও বিতর্ক তৈরি করে। প্রতিদিন তিনি ঢাকার গুলশানের বাসা থেকে গাজীপুরে যাতায়াত করতেন। এই সময় টঙ্গীর কলেজ গেট এলাকা এবং ভোগড়ার উড়াল সড়কে বিশেষ সুবিধা দেওয়া হতো। তার গাড়ি চলাচলের সময় ওই সড়কগুলো একমুখী করে দেওয়া হতো, যার ফলে সাধারণ যাত্রীরা ব্যাপক দুর্ভোগে পড়তেন। ঢাকামুখী কিংবা গাজীপুরমুখী যান চলাচল কয়েক ঘন্টা বন্ধ থাকত। এমন অস্বাভাবিক পরিস্থিতি নিয়ে স্থানীয়দের ক্ষোভ এবং অসন্তোষ তীব্র আকার ধারণ করে। পুলিশ সদর দপ্তরের প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়, যা কমিশনারের নেতৃত্বকে আরও প্রশ্নবিদ্ধ করে তোলে। সাম্প্রতিক সময়ে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত একাধিক প্রতিবেদনে গাজীপুরের অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশের ভূমিকা নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়। তেইশ আগস্ট প্রকাশিত প্রতিবেদনে শিল্পনগরী গাজীপুরের উনিশটি জায়গাকে বেশি বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হয়, যেখানে সন্ধ্যার পর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করে। চব্বিশ আগস্ট প্রকাশিত আরেক প্রতিবেদনে জানানো হয়, কমিশনার মূলত ঢাকায় থাকেন এবং প্রতিদিন রাস্তা বন্ধ করে গাজীপুরে ঢোকেন। পঁচিশ আগস্ট প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, শহরের বাইশটি বস্তি মাদক ব্যবসার আখড়ায় পরিণত হয়েছে এবং এর ভাগ পুলিশের পকেটেও যায়। এই ধারাবাহিক প্রতিবেদনে প্রশাসনিক অব্যবস্থাপনা ও পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের বিষয়গুলো জনসমক্ষে আসে। এমন পরিস্থিতিতে টঙ্গী পূর্ব ও পশ্চিম থানার দুই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়। পুলিশ সদর দপ্তরের নির্দেশে টঙ্গী পূর্ব থানার ওসি মোহাম্মদ ফরিদুল ইসলামকে চট্টগ্রাম রেঞ্জে এবং টঙ্গী পশ্চিম থানার ওসি ইস্কান্দার হাবিবুর রহমানকে সিলেট রেঞ্জে বদলি করা হয়েছে। এই সিদ্ধান্ত কার্যত গাজীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন পদক্ষেপের অংশ হিসেবেই দেখা হচ্ছে। গাজীপুর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্পনগরী। হাজারো গার্মেন্টস কারখানা, শিল্প প্রতিষ্ঠান ও শ্রমিক নির্ভর এই শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের সামগ্রিক অর্থনীতির সঙ্গেও জড়িত। প্রতিদিন বিপুল সংখ্যক শ্রমিক ও ব্যবসায়ী এই শহরে যাতায়াত করেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিন্তু সাম্প্রতিক অপরাধ বৃদ্ধি ও পুলিশের ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠায় কেন্দ্রীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে।